অসংখ্য বেলুন বিশাল আকাশের উন্মুক্ত বুকে ছড়িয়ে যাচ্ছে বেলুন ও ফেস্টুন। আকাশে বাতাসে আরও একবার ধ্বনিত হলো আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর উদ্বোধনী বার্তা।
মাননীয় প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং অধ্যক্ষ মহোদয় মঞ্চে আরোহণ করেছেন। সুধী মণ্ডলী, এবারে আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর শিখা প্রজ্বলন। মাননীয় প্রধান অতিথির নিকট থেকে মশাল প্রজ্বলন করে মশাল হাতে মাঠ পরিভ্রমণ করবে তাহসিন আনিকা সেজুতি।
এই বেলুনগুলো যে কোথায় যাবে?
সুন্দর আগামীর প্রত্যাশায় আসুক চিরশান্তির নতুন দিন। বিশাল মাঠে আলোর ঝলকানি, এই বুঝি মশাল উঠল জ্বলে।
অগ্নিশিখার অগ্নিমন্ত্রে আজ মেতেছে প্রাণ, বাজাও মাদল নেভাও ক্রন্দল, জেগেছে আজ সতেজ প্রাণ। ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাহিক আর, শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হারে বাজে প্রাণ। কে আছো কোথায়, হও আগুয়ান। জ্বালাও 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 শিখা, আজি শান্তি দীপ্যমান। এই অগ্নিশিখা যেন দৃঢ় প্রত্যয়ের দীপ্ত অঙ্গীকার।
অনেক অনেক ধন্যবাদ সেজুতিকে। এবারে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে সম্মান প্রদর্শন করবে প্যারেড দল।
Now the parade commander is saluting the honorable chief guest.
সকল বিধিবিধান মেনে চলবো এবং প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়ে নিজ প্রতিষ্ঠান ও খেলাধুলার গৌরব অক্ষুণ্ণ রাখবো। আমি।
মাননীয় প্রধান অতিথির নিকট থেকে প্যারেড শুরু করার জন্য অনুমতি প্রার্থনায় এগিয়ে যাবে parade commander Sadia Akter Anima.
The parade
Urmi.
BNCC is led by Umme Sinha Kotha and Nizba Nazrin, who is carrying the flag. Jahanara Imam House is led by Marjia Tasnim Sneha. BNCC saluting the honorable chief guest, lowering the flag.
এগিয়ে যাচ্ছে গার্ল গাইডস, যার নেতৃত্ব দিচ্ছে সারা সাফিনা Naomi.
Now the Girl Guide led by Sarah Safina Naomi is marching forward.
গার্ল গাইডস আদর্শের এক মূর্ত প্রতীক। পতাকা অবনমন করে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে গার্ল গাইডস দল।
The parade of Girl Guides is saluting the Honorable Chief Guest, lowering the flag.
আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে সুফিয়া কামাল হাউসের প্যারেড দল, যার নেতৃত্ব দিচ্ছে বিদুষী দাস দ্যুতি।
The parade of Sufia Kamal House, led by Bidushi Das Duti, is marching forward.
পতাকা অবনমন করে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে সুফিয়া কামাল হাউসের প্যারেড দল।
The parade of Sufia Kamal House is saluting the Honorable Chief Guest.
এগিয়ে যাচ্ছে তারামন বিবি হাউসের প্যারেড দল, যার নেতৃত্ব দিচ্ছে তোহামণি।
The parade of Taramon Bibi House, led by Tohamoni, is marching forward.
পতাকা অবনমন করে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে তারামন বিবি হাউসের প্যারেড দল।
The parade of Taramon Bibi House is saluting the Honorable Chief Guest, lowering the flag.
আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে বেগম রোকেয়া হাউসের প্যারেড দল, যার নেতৃত্ব দিচ্ছে তাসকিয়া আমিন রীতি।
The parade of Begum Rokeya House, led by Taskia Amin Riti, is marching forward.
ওগো ও প্রাচীর দুলালে দুহিতা তরুণীরা, আমরা চলিব পশ্চাতে ফেলি পচা অতীত, গিরি গুহা ছাড়ি খোলা প্রান্তরে গাহিব গীত। পতাকা অবনমন করে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে বেগম রোকেয়া হাউসের প্যারেড দল।
The parade of Begum Rokeya House is saluting the Honorable Chief Guest.
আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে জাহানারা ইমাম হাউসের প্যারেড দল, যার নেতৃত্ব দিচ্ছে মার্জিয়া তাসনিম স্নেহা।
The parade of Jahanara Imam House, led by Marjia Tasnim Sneha, is marching forward.
পতাকা অবনমন করে মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে জাহানারা ইমাম হাউসের প্যারেড দল।
The parade of Jahanara Imam House is saluting the Honorable Chief Guest.
সবশেষে ড্রামের তালে তালে ছন্দময় গতিতে এগিয়ে আসছে ব্যান্ড দল, যার নেতৃত্ব দিচ্ছে তাসনুভা নূর।
At the end, the band group led by Tasnuva Noor is marching forward with rhythm and synchronization.
মনে হচ্ছে চলমান বেগে আজ প্রাণ উচ্ছল, চলেছে নবযুগে শ্রেষ্ঠ দল। মাননীয় প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে ব্যান্ড দল।
The band group is saluting the Honorable Chief Guest.
মাননীয় প্রধান অতিথি, সম্মানিত সভাপতি ও অধ্যক্ষ মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
Honorable Chief Guest, respected Chairman and the Principal are humbly requested to be seated.
Band দলের তালে নৈপুণ্যের সাথে সাথে এতক্ষণ পরিবেশিত হলো প্যারেড দলের মাঠ পরিভ্রমণ। আমরা একটু জোরে করতালি দিয়ে তাদেরকে অভিবাদন জানাই। সুধী মণ্ডলী, এবারে তাইকোয়ান্দো প্রদর্শন।
তাইকোয়ান্দো এক প্রকার মার্শাল আর্ট এবং একই সাথে দক্ষিণ কোরিয়ার জাতীয় খেলা। এটি একটি অলিম্পিক খেলাও বটে। 2000 সালে অলিম্পিক ক্রীড়ায় তাইকোয়ান্দো সংযুক্ত করা হয়। তাইকোয়ান্দো হল আত্মরক্ষার জন্য অস্ত্রবিহীন লড়াইয়ের কৌশল। তাইকোয়ান্দো চর্চা গড়ে তোলে আত্মবিশ্বাসী, আত্মরক্ষায় পারদর্শী, সুশৃঙ্খল ও সুস্বাস্থ্যের অধিকারী।
차렷 힘내
balloon balloon ওই যে একটা
Up. 시작. 바로 차렷 힘내.
এই তোর মারে দেখ, ওরকমই তোর আবার।
ধন্যবাদ সবাইকে সুন্দর তাইকোয়ান্দো প্রদর্শনের জন্য। শুরু হতে যাচ্ছে ক্রীড়া শিক্ষক ফারহানা হক ও মৌমিতা আলমের পরিচালনায় বিশেষ আয়োজনে পিটি।
PT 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 PT.
পিটি।
পিটি শিশুদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ ও সুন্দর থাকার জন্য শরীরচর্চা খুবই জরুরি। পিটি করার মাধ্যমে শারীরিক কসরত প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়। এর অনেকগুলি স্বাস্থ্য সুবিধা রয়েছে, যেমন পেশি ও হাড়ের শক্তি বৃদ্ধি, ফিটনেস বজায় রাখা এবং ঘুমের গুণগত মান উন্নত করা। এটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখতেও ভূমিকা রাখে।
দড়ি দিয়ে কি করে?
বলে নাটক। আচ্ছা, আমি বের হয়ে তোমাকে ফোন দিব। আমাকে প্রচুর কথা বলছে না, আমি তো আজ এখন পর্যন্ত একটা ফোন
যাবো কিভাবে?
খাইলাম না খেলাম, আমার তখন বারবার অর্থিকে টানতে চাচ্ছে, আমি থামতে।